আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে গাটি কচু আলুর তরকারি। তার জন্য মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এবার একে একে ভাজা হয়ে গেছে মাছগুলোকে এবার তুলে নেব। কড়াতে একটু তেল আছে, আর একটু তেল দেবো, আর ফোড়নে দেবো জিরে। জিরের একটু ভাজা ভাজা হবে। আর এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আর এবার দিয়ে দেবো এই যে কেটে রাখা গাটি কচু আলু আর লঙ্কা কেটে নিয়েছি, এখন পেঁয়াজের উপরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব, একটু ভালো করে একটু ভেজে নিই। আলু আর কচুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো হলুদ, এই সরি লঙ্কার গুঁড়ো, দেবো নুন, হলুদ গুঁড়ো, জিরে বাটা আর আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না অবধি মশলাটা ভালোভাবে ভাজা হবে আর মশলা থেকে একটা গন্ধ ছাড়বে ততক্ষণ মশলাটা ভালো করে ভেজে নেবো। নাহলে আদা আর জিরে একটা কাঁচা গন্ধ ভাব বেরোলে তো খেতে ভালো লাগে না, ওই জন্য একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। চলো আমি একটু ভালো করে কষিয়ে নিই, ঢাকা দিয়ে। আবার মশলা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা খুব সুন্দর ভাজা ভাজা হয়েছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে দেখো। আর এখন আমি জল দিয়ে দেবো, খুব একটা বেশি জল দেবো না, তরকারিটা একটু মাখা মাখা করবো তো ওই জন্যে। আর এই কচুটা এত খেতে ভালো, এমনিতে অল্পতেই গলে যায়। চলো এবার ঢাকাটা খুলে দেখি আলুগুলো বা কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো তরকারির ঝোলটা দেখো কত সুন্দর কালার এসেছে, আর কচু দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এই কচুটা খেতে ভীষণ স্বাদ আর অল্পতেই গলে যায়। তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে কচুটাকে দেখো। আর এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এই মাছগুলো জ্যান্ত মাছ, আর জ্যান্ত মাছের সাথে কচু আর আলু দিয়ে খেতে ভালো লাগে। জ্যান্ত মাছের সাথে যে কোনো সবজি দিয়ে ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? আমার বিশেষ করে কচু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো তোমাদের দাদাভাই বলেছিল ওলকপি দিয়ে করতে, ওলকপি গাছ লাগিয়েছে আমাদের, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ওলকপি দিলাম না, কচুটা রয়েছে, ভাবলাম কচু দিয়ে করি, খেতে ভালো লাগবে।
দেখো আমার গাটি
কচু আলু তেলাপিয়া মাছের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর এই দেখো আমি এখন তরকারিটাকে লাভিয়ে নিচ্ছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো তো দেখো মাখা মাখা করেছি, কেন একবেলা খাবো তো তার জন্যে। আর রাতে তো রুটি খাই, আর রুটি দিয়ে তো মাছ তরকারি ভালো লাগে না, সবজির তরকারি হলে তাহলে রুটি দিয়ে খেতে ভালো লাগে। সবজির তরকারিটা বানাবো, তো চলো দেখো কেমন লাগছে।
রান্না হয়ে গেছে।
তো রান্না হয়ে গেছে, রান্না করে রান্নার বাসন টাসন মেজে চান টান করে এসে ঠাকুর পুজো দিয়ে এখন খেতে বসলাম। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো গাটি কচুর তরকারি তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর হয়েছে এখানটায় এই যে ভাত, সাদা ভাত, আর এখানটায় আছে এই যে ওলকপি দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর এখানটায় আছে এই যে গতকালকে বাঁধাকপি ছিল সেটাকে গরম করেছি। আর এখানটায় যে ডাল, ডালটাকে ছিল ভালো করে ফুটিয়ে ফুটিয়ে শুকনো করেছি। তো আমার এরকম শুকনো ডাল খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে আমাকে কিন্তু জানিও। আর সাথে গন্ধরাজ লেবু আছে, আর কি আছে চলো। আর এই যে সবার শেষে রয়েছে উচ্ছে আর আলু সেদ্ধ। তো বন্ধুরা উচ্ছে আলু সেদ্ধ খেতে ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে, তাই না বলো? তো উচ্ছে বলতে যে কোনো তেতো খেতে ভীষণ ভালো লাগে, আর তেতো খাওয়া মানে শরীরের পক্ষে ভীষণ উপকারী, তাই না বলো? তো চলো বন্ধুরা এখন আমি খেতে বসবো,
রেডি করে নিয়েছি, এখন খেতে বসবো। তো চলো এখন উচ্ছে আলুটাকে মাখবো। তো মাখার আগে আমি আগে ভাতটাকে বেড়ে রেডি করে নিই। আমার ভীষণ খিদে পেয়ে গেছে আজকে, জুতোটাকে খোলা হয়নি। আমি তো সবসময় ঘরে জুতো পরে থাকি, কেননা মেঝেটা ভীষণ ঠান্ডা আর আমার একটুতেই ঠান্ডা লেগে যায়। ওই জন্য আমি সবসময় ঘরের জুতো আলাদা, বাইরের জুতো আলাদা, সব জুতো আলাদা আলাদা করে ব্যবহার করি। তো চলো ভাতটাকে রেডি করে নিই। হাত দিয়ে নিয়ে আবার হাতা ব্যবহার করলাম না, ভাতটা এখন গরম রয়েছে, কেন বেলা করে রান্না করেছি তো। আর তোমাদের দাদাভাই আসে বেলা করে, তো এখনও আসেনি। আর এখন বাজে তিনটে, তো খিদেও পেয়ে গেছে আমার। তো আসুক। আর তোমার দাদাভাই পাল্লায় পড়ে পড়ে খেয়েছি না, আমার মানে বিকাল হয়ে যায় খেতে আর গ্যাস হয়ে যায়, খেতে পারি না। তো দেখো অল্প অল্প করে সব নিয়ে নিই। আর এখানটা আছে মাছের ঝোল আছে, পরে নেব। তো চলো তার আগে আমি এখন উচ্ছেটাকে মেখে নিই। উচ্ছে মাখার জন্যে আমি এখানটায় ওটা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা। আর শুকনো লঙ্কা খেতে পারি না, কেননা আমার গ্যাস্ট্রিকের সমস্যা, শুকনো লঙ্কা খেলেই গ্যাস হয়, ওই জন্য। আর তিতোতে তো বেশি কিছু পেঁয়াজ টিয়াজ দিলেও ভালো লাগবে না, কাঁচা তেল দিচ্ছি। এখন লঙ্কাগুলো নুন দিয়ে ভালো করে ডলে নেবো। কোনটা ছেড়ে কোনটা করবো তো থতো মতো খেয়ে যাচ্ছি যেন।
আর আমাদের মানে উচ্চগুলো তো এত কচি কচি দানা হয়নি খুব একটা, একটা দুটো মানে ছোটো ছোটো হয়েছে, ওই জন্য আলাদা করে আর বেছে নিলাম না। তো দেখো এই যে আমি ধুয়ে নিয়েছি। তেতো হলে তো তোমাদের দাদা ভাইয়ের কোনো কথাই নেই, তেতো হলে আর কিছুই খাবে না, যত মাছ হোক মাংস হোক, তেতো হলে আর তেতো ভীষণ ভালোবাসে তোমাদের দাদা ভাই। তো দেখো আমি এখন এই যে মাখা হয়ে গেছে দেখো, আর এখন খেতে বসবো, খেয়ে নিই, কী করবো, ভীষণ খিদে পেয়ে গেছে। নিচে খাচ্ছি তো কষ্ট হচ্ছে, ওই জন্য ভাবলাম উঁচু করে নিই। হেব্বি লাগছে গরম ভাতের সাথে, আহ একটু ঝাল ঝাল হয়েছে। আর আজকে সকালে তেমন কিছু টিফিন করা হয়নি, চা আর বিস্কুট খেয়েছি, পালমিশি বিস্কুট ওই খেয়ে আছি। ঘরে কাজ করতে করতে তো খাবারই সময় পাই না, এত কাজ, মানে একা হাতে বাজার করা, সব কিছু সংসারের কাজ টাজ সব এক হাতেই করতে হয়। আমাদের দাদাভাই তো বাজার করতে দিলে সব বেশি বেশি নিয়ে আসবে, বাজার করতে পারে না, সব দাম দিয়ে বেশি করে কিনবে, বা একটু কমাবো বা কিছু সেসব করবে না। বাসি ডাল, আহ হেভি লাগছে।
বাড়ির ওলকপি ভীষণ টেস্ট। চিংড়ি মাছ করেছে, চিংড়ি মাছ এই যে হেভি হয়েছে দাদা এটা। তো বন্ধুরা, তোমরা যদি খেতে চাও চলে আসতে পারো।